আজ আমি বিশাল বড় অ্যাক্সিডেন্টের হাত থেকে বেঁচে গেলাম। বা যদি আমার চোখে ছিটে উঠতো তাহলে কি অবস্থাই না হতো আমার। এই পিঠাটা যদি আমার চোখে ঢুকতো তাহলে আজ আমি অন্ধ হয়ে যেতাম। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই ঘাসগুলো মারার জন্য ওষুধ দিয়েছে, কিন্তু ঘাসগুলো দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল। আজ আমি চার পদের ভর্তা বানিয়েছিলাম, খেতে খুব টেস্টি ছিল। রায়ান আজ বায়না করেছিল বরিশালের বিখ্যাত পাক্কন পিঠা খাবে। তার জন্য আমি একটা কড়াইতে পানি নিয়ে নিলাম, এর ভিতরে একটু লবণ দিয়ে দিলাম। ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করলাম। এরপরে আটা দিয়ে দিলাম পরিমাপ মতো। যেরকমভাবে আপনারা রুটির খামি তৈরি করেন ঠিক সেরকমভাবেই, বেশি কিছু না। আমি কিন্তু শুধু আটা দিয়ে করেছি, চালের গুঁড়ো দিইনি। চালের গুঁড়ো দিলে রায়ান আবার খেতে চায় না, তার জন্য আমি এটা করছি। ফুটে ওঠা পর্যন্ত আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। তারপরে চুলার জ্বলন্ত অবস্থায় আমি কিন্তু এটাকে ভালোভাবে মিক্স করে নিয়েছি। এরপরে এরকম রূপ। তারপরে আপনার 5 মিনিট আমি ঢেকে রেখেছিলাম। এরপরে কিন্তু আমি শিরাটা তৈরি করে নিয়েছি। শিরা তৈরি করতে তো সবাই পারে। তারপরে বলছি, শিরাটা দিয়ে অনেকক্ষণ জাল করে নিয়েছি। আমি শিরার ভিতর কোনো কিচ্ছু দিইনি, কারণ এলাইচের আর দারচিনির ঘ্রাণটা আমার বাসায় অতটা পছন্দ করে না পিঠার ভিতরে। শিরা তৈরি করার পরে দেখলাম ঢাকনাটা উঠিয়ে অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এখন ভালোভাবে ম্যাশ করবো এটাকে। এরপরে কিন্তু দুটো ডিম দিয়ে তারপরে এটাকে ভালোভাবে আবারও ম্যাশ করে নিলাম। এরপরে এটার ভিতরে আবার একটু তেল দিয়ে আবারও আমি ম্যাশ করে নিলাম। এরপরে আমি একটু তেল মাখিয়ে এটাকে রুটির মতো করে বেলে নিলাম। রুটির মতো অত পাতলা না, মোটামুটি মিডিয়াম সাইজের আমি করে নিয়েছি। এখন আমার হয়ে গেল বানানো। এখন যে যার মতো ডিজাইন করে নিলাম। আমার কাছে সাজ নেই, তাই জন্য আমি চাকু দিয়ে কেটে নিলাম। দেখেন এরকম ডিজাইন। আর প্রত্যেকটাই কিন্তু আমি ডিজাইন করে কাঁটা চামচ দিয়ে ছিদ্র করে নিয়েছি। কেন জানেন? এটার জন্য অনেক সমস্যা আমার আজকে হয়েছে। একটা পিঠায় আমি ছিদ্র করে নিয়ে দেখেন এই পিঠাটা দুম করে ফেটে, বোমের মতো ফেটে আমার কাছে আসলো, একটুর জন্য আমার চোখে যায়নি। তো আমার মনে হলো এটা ছিদ্র করলে অতটা রিস্ক হয় না, কিন্তু না করলে এটা দুম করে যে কোনো সময় মানে ফুটে উঠতে পারে। দেখেন এভাবে আমি ফুটো করে নিয়েছি। তো সুন্দর করে ভাজা হচ্ছে। এই যে দেখেন কত সুন্দর একটা কালার হয়েছে, আর ভাজাটাও মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে, দারুণ হয়েছে। আমি কিন্তু সাথে সাথেই শিরায় ডুবিয়ে দিয়েছি। শিরাটা একটু হালকা ঠান্ডা হয়েছে বটে, কিন্তু পিঠাটা বেশ গরম ছিল, তাই জন্য একটা ঠান্ডা একটা গরম ভিজানোর জন্য আরও বেশি ভালো হয়েছে পিঠাটা। এমন সফটই হয়েছে, সকালবেলা আসলেই সেই স্বাদ হয়েছে পিঠাটা। এই পিঠাটার ভিতরে কিন্তু আমার অনেক সুন্দর হয়েছে, পুরো কেকের মতো কিন্তু হয়েছে, এই জন্য ভিজছে কিন্তু খুব ভালো করে। তবে পিঠা বানানোর পরে আজকে রাত্রে বৃষ্টি হওয়ার কারণে আমি আজকে পাতলা খিচুড়ি বানিয়েছি। এই খিচুড়িটা রায়ানের দাদার খুব পছন্দের ছিল, তাই জন্য এটা করেছি। দু দাদা নাতিতে একদম জমিয়ে খেয়েছে। এরপরে দেখলাম রায়ানের বাবা তাল নিয়ে আসছে আবারও। তালটা খুবই নরম ছিল, খেতে খুব মিষ্টি ছিল, পানি ভরা ছিল, তাই জন্য আমি উঠিয়ে দিয়েছিলাম। আর প্রতিদিন তো কলা আছেই, কলা ছাড়া রুটি চলে না রায়ানের বাবার। রায়ানের দাদাও কিন্তু কলা খেতে খুব পছন্দ করে। আর এই তালটা নরম হওয়ার কারণে
রায়ানের দাদা খুব মজা করে তালটা খেয়েছিল, বলল যে মাশাআল্লাহ, তালটা অনেক মজা লাগছে, নরম হয়েছিল। তো সবাই তাল খেয়ে টেয়ে বসছে। পরের দিন সকালে দেখেন পিঠাগুলো কি অবস্থা, শুকিয়ে গেছে সব শিরাগুলো। অবশ্য শিরা কম পড়ে গেছিল, তাই একদম শুকিয়ে গেছিল। শিরা ভাবছিলাম আর একটু দেবো, তা দেওয়া হয়নি। দেখেন কত সুন্দর করে মিষ্টির মতো নরম হয়ে
খেতে কিন্তু খুব স্বাদ হয়েছিল, মুখে দেওয়ার সাথে সাথে মনে হয় যেন মুখে মিলিয়ে গেছিল। এরপরে এক এক করে সবাইকে দিয়ে দিলাম, রায়ানের দাদাকে দিলাম, রায়ানকে দিলাম। রায়ান তো খেয়ে বলে, মা অনেক মজা হয়েছে, আরো খাবো।
নেন আব্বা, পিঠা খাইয়ে লন একটু।
শ্বশুর আব্বার তো মিষ্টি খুব প্রিয়, এই পিঠা তো তার কাছে খুব ভালো লেগেছে, খেয়ে বলে মাশাআল্লাহ। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।